আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্ত্রীর উপর স্বামীর ১০টি হক। ১ নম্বর, স্বামীর অবাধ্য স্ত্রীর জন্য জান্নাত হারাম। স্ত্রীর জন্য স্বামী তার জান্নাত অথবা জাহান্নাম। ২ নম্বর, স্ত্রী পাঁচ ওয়াক্তের নামাজ পড়লে, রমজানের রোজা রাখলে, লজ্জাস্থানের হেফাজত করলে ও স্বামীর সন্তুষ্টি অর্জন করলে জান্নাতের যে কোনো দরজা দিয়ে ইচ্ছে মতো প্রবেশ করতে পারবে। ৩ নম্বর, যে স্ত্রী স্বামীর ডাকে সাড়া দেয় না এবং স্বামী রাগান্বিত অবস্থায় সারা রাত একাকী কাটায়, সে স্ত্রীর উপর ফেরেশতারা সকাল পর্যন্ত লানত দিতে থাকে। ৪ নম্বর, পরকালে আল্লাহ তাআলা স্বামীর প্রতি অকৃতজ্ঞ স্ত্রীর দিকে তাকাবেন না। ৫ নম্বর, স্বামীর অনুমতি ব্যতীত নফল রোজা রাখা যাবে না এবং স্বামীর অপছন্দ ব্যক্তিকে ঘরে প্রবেশ করানো যাবে না। ৬ নম্বর, কোনো স্ত্রী যদি স্বামীর অধিকার সম্পর্কে জানত তাহলে স্বামীর দুপুরের বা রাতের খাবার শেষ না হওয়া পর্যন্ত স্বামীর পাশে দাঁড়িয়ে থাকত। ৭ নম্বর, তিন ব্যক্তির নামাজ কবুল হয় না, তার মধ্যে একজন হল অবাধ্য স্ত্রী, যে স্বামীর ডাকে সাড়া দেয় না এবং স্বামী রাগান্বিত অবস্থায় ঘুমায়। ৮ নম্বর, স্ত্রী যখন স্বামীকে কষ্ট দেয়, জান্নাতের হুরেরা তখন বলে, তোমরা স্বামীকে কষ্ট দিও না, তিনি তোমাদের কাছে সাময়িক মেহমান মাত্র, তোমাকে ছেড়ে অচিরেই আমাদের কাছে ফিরে আসবে। ৯ নম্বর, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি আমি কাউকে সিজদা করার আদেশ দিতাম তাহলে নারীকে আদেশ করতাম সে যেন তার স্বামীকে সিজদা করে। ১০ নম্বর, মা বাবা সহ সকলের মৃত্যুতে শোক পালন হচ্ছে মাত্র ৩ দিন, কিন্তু স্বামীর মৃত্যুতে শোক পালন করতে হবে ৪ মাস ১০ দিন।